আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা যে অবস্থান কর্মসূচি, এখানে আমাদের বোনরা মানবতার দিন যাপন করতেছে, কে কেউ খেয়ে না খেয়ে রোদে বৃষ্টিতে ভিজে এবং কুকুরের সাথে আজকের ছাত্র সমাজ আজকের দিন রাত্র এখানে থাকতেছে। তো আমরা রাষ্ট্র এখন পর্যন্ত আমাদের সাথে কোনো কোনো যোগাযোগ বা আমরা জুলাই বিপ্লবের পরে আমরা একটি চেয়েছি বৈষম্যহীন রাষ্ট্র, কিন্তু একটি বছর পার হওয়ার পরেও আমরা দেখতেছি আমাদের সাথে সেই বৈষম্য আছে। আমাদের সাথে এখন পর্যন্ত রাষ্ট্র কোনো যোগাযোগ বা দেখার সুযোগ হয়নি। আমরা এখানে মানবতার দিন যাপন করতেছি। আমরা আপনারা জানেন, সাংবাদিক ভাই বোনেরা জানেন যে আমরা একটি দাবি বারোটি বছর পর্যন্ত আজকের একটি ন্যায্য দাবি চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধির জন্য। তো তারই ধারাবাহিকতা আমরা চোদ্দ দিন পর্যন্ত আমরা এখানে আছি। তো আমরা এখানে চাচ্ছি যে আমাদের অচিরেই আমাদের এই দাবিটি মেনে নিয়ে দ্রুত পড়ার টেবিলে ফিরিয়ে দেয়।